অর্থকরী গাছের চারা বিতরণে মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘ। যেসব গাছে অর্থকরী ফল হয় সেই সব গাছ শনিবার বিতরণ করল শিলিগুড়ির সুভাষপল্লীর মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘ। নারকেল, সুপারি, কাজু বাদাম, গোলাপজাম, দারচিনি, পেয়ারা, গোলমরিচ, ডালিম, আম প্রভৃতি গাছের চারা এদিন বিতরণ করা হয় ওয়েস্টবেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবী মোহাম্মদ গমিরুদ্দিন এবং পবন বিশ্বকর্মার হাতে। তাছাড়া উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এম এ পাঠরতা ছাত্রী সুমিত্রা পোদ্দারের হাতে সেই সব গাছের চারা তুলে দেন মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘের সদস্যরা। অনুষ্ঠানে মহিলা সংঘের তরফে কবিতা বণিক, পাঞ্চালি দে সরকার প্রমুখ বক্তব্য রাখেন। তারা বলেন, শ্রী শ্রী স্বামী নিগমানন্দ সরস্বতী দেবের ভাব দর্শনে অনুপ্রাণিত হয়ে অসম বঙ্গীয় সারস্বত মঠের নির্দেশে দেশ জুড়ে তাদের বিভিন্ন শাখায় এখন গাছের চারা বিতরণ চলছে। এক বছর ধরে এই কর্মসূচি চলবে। শিলিগুড়িতেও তারা এই কর্মসূচিতে সামিল হয়েছেন। এদিন গাছের চারা পেয়ে বেশ খুশি সুমিত্রা পোদ্দার ছাড়াও মোহাম্মদ গমিরুদ্দিন এবং পবন বিশ্বকর্মা।
আমরা প্রতি বছরই বৃক্ষরোপণ উৎসব করি, তো এবারে আরও বেশি আমাদের মঠ থেকে বলা হয়েছে সারা বছরই যেন আমরা বৃক্ষরোপণটা করি।
কিসের, কোন মঠ?
আমাদের নিগমানন্দ সারস্বত আসাম বঙ্গীয় সারস্বত মঠ, হালিশহর। তো আমাদের মহন্ত মহারাজ শ্রী শ্রীমৎ স্বামী পূজ্যেশানন্দ মহারাজজি বলেছেন যে সারা বছরই তোমার এই বছরটা আমাদের বৃক্ষরোপণ বর্ষ হিসেবে ধরা হয়েছে, সেই জন্য প্রত্যেকটা সংঘের সংঘকে বলেছে, সারা ভারতবর্ষে সবাইকে বলেছে সবাই যেন প্রতি বছর প্রতিদিন যতটা পারো তোমরা বৃক্ষরোপণ করো। সেই জন্য আমরা চেষ্টা করছি যতটা পারি করব। তো প্রতি বছরই একদিন করে করতাম, এবার চেষ্টা করছি যেন সবসময় কিছু না কিছু চারা দিতে পারি, গাছগুলো হয়। আর আমরা এমনভাবে চারাটা দিই যে প্রত্যেকটা গাছ যেন ভালো করে হয়, কারণ প্রত্যেকের বাড়িতে দিচ্ছি, যারা একটু অবস্থাটা সেরকম ভালো নয় অথচ বাড়িতে জায়গা আছে সামান্য, আর সেটা অর্থকরী ফসলও হয়, সেই হিসেবে তাদের হাতে তুলে দিই যাতে তারা কিছুটা সাহায্য পায়। নিজেরা খেলেও সাহায্য হয়, যদি বিক্রি করতে পারে তাতেও সাহায্য হয়। আর বৃক্ষ তো সত্যিই ভালো, সেই জন্যে এটাই চেষ্টা করি।
কি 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 গাছ আজকে বিলি করলেন, কতগুলো গাছ?
আজকে প্রায় তিরিশটা হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা বোধ হয়, পঁয়ত্রিশটা হবে গাছ।
এর মধ্যে কি কি গাছ?
এর মধ্যে আছে নারকেল আছে, সুপারি আছে, কাজু বাদাম, গোলাপ জাম, লাল জামরুল, দারচিনি, পেয়ারা, গোলমরিচ, ডালিম, এইরকম আম আছে, পেয়ারা আছে অনেকগুলো। এই
কাকে কাকে দিলেন এগুলো?
এই নকশালবাড়ি ওই দিক থেকে এসেছেন আপনার? নকশালবাড়ি না?
নকশালবাড়ি অনেকগুলো গ্রাম থেকে এসেছে, যেখানে চোদ্দোটা ফ্যামিলি আছে, মাটিগাড়া ব্লক থেকেই এসেছে আর কি। তো তাদেরকে ওই চোদ্দোটা ফ্যামিলিকে তারা বিলি করে দেবে, তাদের সবাই নাম দেওয়া দিয়ে দেওয়া আছে। আর এই সুমিত্রা পোদ্দার, এও একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সেই জিওগ্রাফি নিয়ে এবার ফাইনাল এমএসসি করছে। তো ও কিছু গাছ চেয়েছিল, আশেপাশে কয়েকজনের বাড়িতে দেবে, তো সেই জন্য ওর হাতে তুলে দিলাম কতগুলো গাছ আজকে। সেই ও আমরা গিয়ে এবারে করতে পারলাম না, সেই জন্য ডেকে নিলাম যে তোমরা নিজেরা গিয়ে দিয়ে এসো।
এটার থেকে বার্তা কি দিচ্ছেন আপনারা?
বার্তা দিচ্ছি যে এটাই যে গাছ একমাত্র প্রাণী বা জীব যে আমাদের অক্সিজেন দেয়, বাঁচতে সাহায্য করে। কারণ আমরা সবাই এটা জানি, বুঝি যে এই যে পাহাড়ে আমরা চড়ি বেড়াতে যাই, সেখানে হাই অল্টিটিউডে যখনই যাই শ্বাসকষ্ট হয়, কেন না সেখানে কোনো গাছ নেই, ঘাস পাতাও নেই, সমানে কমতে থাকে, সেখানে শ্বাসকষ্ট হয়। তো এখান থেকে তো আমরা খুব ভালোভাবে আমরা পরিচিত হই যে গাছ ছাড়া আমরা শ্বাস নিতে পারি না। তো সেই জন্য প্রত্যেকটা বাড়িতে অন্তত এক একজন মানে পরিবারের এক একজনের মাথা পিছু যদি দুখানা করে গাছ হয়, তাহলে সেখানে মোটামুটি একটু অক্সিজেন লেভেলটা ঠিক থাকে।
সুমিত্রা পোদ্দার।
তুমি কি করছো
আমি এখন মাস্টার্সের স্টুডেন্ট, কন্টিনিউ মাস্টার্স চলছে আমার।
আজকে এখানে? কি পেলে এবং কি বলবে তুমি বার্তা?
আমাদের এলাকায় মানে রোপণ করার মতন বেশ কিছু চারা গাছ ম্যাম দিলেন, ভীষণ ভালো লাগলো। আজকের এই উদ্যোগটি ভীষণ ভালো। আজকে এখানে এই প্রোগ্রামে থাকতে পেরে আমি ভীষণ কৃতজ্ঞতা জানাচ্ছি যে ভালো লাগছে যে এরকম একটা প্রোগ্রামে আমি সদস্য হিসেবে এখানে আসতে পেরেছি, উপস্থিত থাকতে পেরেছি, খুব ভালো লাগছে। আর আমার এলাকার হয়ে এতগুলো গাছ আমি নিয়ে যেতে পারছি, ভীষণ ভালো লাগছে।
তোমার এলাকার বা অন্যান্য ছেলে, তোমার বয়সী ছেলে মেয়েদের কি বলবে, মানে গাছ নিয়ে আর কি বার্তা দিতে চাইছো?
অবশ্যই গাছ, একটি গাছ একটি প্রাণ, এটা আমরা প্রত্যেকেই জানি। আর বর্তমানে বিশ্ব উষ্ণায়ন যে হারে বাড়ছে, সেখানে মানে এইরকম একটা বৃক্ষরোপণ কর্মসূচি করা ভীষণ প্রয়োজন। আর নিজেদের এলাকার জন্য বলছি না, এটা ওভারঅল আমাদের ওয়ার্ল্ড হিসাবে ভাবতে হবে যে আমরা যেন গাছটা লাগাতে পারি। প্রত্যেকেই এই উদ্যোগটা যদি নিজের থেকে নেওয়া যায় তাহলে অবশ্যই আমরা ভবিষ্যতে কিছু ভালো করতে পারবো।
আমার নাম মোহাম্মদ গমিরুদ্দিন। আমি এসেছি ওয়েস্টবেঙ্গল ভলেন্টিয়ার হেল্থ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আচ্ছা, আপনার
আজকে প্রথমেই আমি দিদিদের ধন্যবাদ দিব, কারণ হচ্ছে আমাদের কিছু পরিবার আছে, সুস্থ পরিবার, যাদের বাড়িতে একটু জমি আছে কিন্তু তাদের হয়তো সেরকম সামর্থ্য নেই একটু গাছ লাগানো। কারণ বর্তমান পরিস্থিতিতে যে হারে উষ্ণায়ন বাড়ছে, শব্দ দূষণ, সাথে সাথে পরিবেশ দূষণ, তো আমরা যদি প্রত্যেক বাড়িতে একটা করে গাছ লাগাতে পারি তাহলে হয়তো একটু হলেও আমরা অক্সিজেনের যোগান দিতে পারবো। পাশাপাশি আমাদের আমরা যেসব গাছ এখানে দিয়ে আমাদের বেনিফিশিয়ারি চয়েস করেছিল, প্রত্যেকটা কিন্তু খুব দামি গাছ এবং এক একটা গাছের প্রতি বলবো যে একটা অমূল্য আছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর ফল আছে। ফলে যে একদিকে যেগুলো আমরা অক্সিজেন পাচ্ছি, অন্যদিকে কিন্তু আমরা ফলও পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের পরিবারের একদিকে সাফল্য হচ্ছে, পাশাপাশি পরিবেশের সাফল্য হচ্ছে। পরিবেশ সাফল্য মানে সারা পৃথিবীর সাফল্য। আমি এটুকুই বলে।
নমস্কার, আমার নাম পবন বিশ্বকর্মা। আমি West Bengal voluntary health association থেকে এসেছি। বাগডোগরা আমাদের অফিস। আমাদের মেইনলি শিলিগুড়ি কর্পোরেশন, মাটিগাড়া, ফাঁসি দেওয়া, নকশালবাড়ির খড়িবাড়ি এই অঞ্চলে আমাদের কাজ হয়। আর সাধারণত যখন আমরা জানতে পাই, এখান থেকে আমাদের দিদিরা আমাদেরকে যোগাযোগ করে যে আমরা বৃক্ষরোপণ যে আমাদের কর্মসূচি রয়েছে অবশ্যই সেখানে, তাহলে আমরা কিছুটা আমাদের যে অংশতে আমরা কাজ করছি মাটিগাড়া, বাগডোগরা ওই অঞ্চলগুলোতে, নকশালবাড়ি, সেখানে আমরা কিছু আমরা লিস্ট করি, লিস্ট করে আমরা দিদিকে দিই। অবশ্যই দিদিকে অসংখ্য ধন্যবাদ, দিদি আমাদের এই লিস্টের অনুযায়ী আমাদের গাছটা আজকে দিয়েছেন। আর গাছের ব্যাপারে যেটা আমরা বলবো, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনে সব কিছুর যেরকম প্রয়োজন আছে, সেরকম গাছেরও একটা প্রয়োজন আছে, একটা মূল্য আছে, ওনারও একটা প্রাণ আছে। আর একটি গাছ একটি প্রাণ, সেটা আমাদের অবশ্যই বার্তাটা রয়েছে, সেই বার্তাটা আমাদের আগামী দিনে ছড়িয়ে দিতে হবে। অসংখ্য ধন্যবাদ সংগঠনকে, যাতে আগামী দিনে এই ধরনের কর্মসূচি থাকলে আমরা অবশ্যই যোগাযোগ করব।
নাম বলবেন,
নমস্কার, আমার নাম পাঞ্চালি দে সরকার।
আপনার পরিচয়?
আমি শিলিগুড়িতেই থাকি, আর এই সংঘের আমি মা সুধাংশুবালা মহিলা সারস্বত সংঘের সম্পাদিকা।
এই মা সুধাংশু।
আচ্ছা, কি বলবেন আজকের অনুষ্ঠান নিয়ে?
আজকের এই অনুষ্ঠান নিয়ে অ্যাকচুয়ালি আমাদের মঠ থেকে বলে দেওয়া হয়েছে যে আসামবঙ্গীয় সারস্বত মঠ হালিশহর, সেখান থেকে বলে দেওয়া হয়েছে যে সারা বছর ধরে এই কর্মসূচিটা করতে। এবং এর পেছনে তো কারণ আমরা সবাই জানি বিশ্ব উষ্ণায়ন, আর যেভাবে ধীরে ধীরে মানে পরিবেশের অবস্থা হচ্ছে, এমন একটা সময় আসবে আমরা সব জায়গাতেই দেখি যে মানুষ মুখে অক্সিজেন মাস্ক দিয়ে গাছ লাগাচ্ছে, এবং সেই পরিস্থিতিটা আসতে আর বেশি দেরি নেই যদি এভাবে গাছ কাটা হয়, এবং সেটাকে পরিবেশটাকে রক্ষা তো আমাদেরই করতে হবে। তা পরিবেশ রক্ষা করার এটাই হলো একমাত্র পদক্ষেপ যে গাছ লাগানো।
আর বজ্রপাতও কমে, বজ্রপাত থেকেও আমরা
এর আর কোনো হ্যাঁ হ্যাঁ বজ্রপাত কমে, বৃষ্টিপাত বেশি হয়, আর বৃষ্টিপাতের পরিমাণও তো কমে যাচ্ছে এই সব কারণের জন্য। সেগুলো যাতে সব কিছু একটা ব্যালেন্স থাকে, প্রকৃতি যাতে তার নিজের ভারসাম্য বজায় রাখতে পারে, সেজন্য আমাদের গাছ লাগাতেই হবে। যদি আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে চাই, তবে আমাদের গাছ লাগাতেই হবে। এবং এই আমাদের একটা ছোট্ট পদক্ষেপ দিয়ে আমরা মানে যতটুকু আমাদের মেয়েদেরই সংঘ এটা, আমরা যতটুকু পারছি আমরা চেষ্টা করছি।
এটা কি সারা বছর চলবে?
যে ইচ্ছা আছে, ইচ্ছে আছে প্রত্যেক কিছু একটা প্রোগ্রামে কোনো কিছুতে।
আমাদের তো ইচ্ছে আছে প্রত্যেক মানে কিছু কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে ইচ্ছে আছে।